এটার নাম কি? এটার নাম ব্যাটারি। হ্যাঁ গো, এটার নাম কি বলতো?
ব্যাটারি।
এটার নাম ব্যাটারি। আচ্ছা, ওকে, thank you. এটার নাম কি?
এটার নাম হচ্ছে Capacitor.
এটা ক্যাপাসিটারের কাজ কি?
Capacitor হচ্ছে ভোল্টকে নিয়ন্ত্রণ রাখে, যে স্পিড লাগবে সেই স্পিড অনুযায়ী ফ্যানকে ঘোরাতে সক্ষম করে, আর পাক নির্ণয় করে যে কোন পাকে ঘুরবে, সেটা রিভার্সে ঘুরবে না ফরওয়ার্ডে ঘুরবে।
Thank you আপনাকে সঠিক উত্তর দেওয়ার জন্য। এটার নাম কি? এটার নাম ব্যাটারি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ব্যাটারি। যাকেই জিজ্ঞাসা করলাম সেই বলছে এটার নাম হচ্ছে ব্যাটারি। তো যদি ব্যাটারি হয় তাহলে আমরা তো এখানে তারে তারে যদি লাগাই, তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়, তাহলে তো ব্যাটারিটা বাস্ট হয়ে যাওয়ার কথা, তো হচ্ছে না কেন?
ডিসি ব্যাটারি গো, এসি ব্যাটারি তুমি জানো না?
তো আমরা কি করি, আমরা যে কোনো দোকানে গিয়ে দোকানিকে বলি যে আমাকে একটা ব্যাটারি দাও, ঠিক আছে? কিন্তু ব্যাটারি বলে তো ব্যাটারি দিয়ে দেয়, কারণ আমরা এটা চলতি ভাষা ব্যাটারি বলি, কিন্তু এটার নাম অ্যাকচুয়ালি হচ্ছে Capacitor. এটা যখন আপনি বড় বড় দোকানে যাবেন, আপনি যদি বলেন যে ব্যাটারি দেন একটি, তা আপনাকে ব্যাটারি দিতে পারবে না, কারণ আপনি ঠিকঠাক নামটাই বলতে পারেননি। তার জন্য আপনারা যখনই ফ্যানের Capacitor আনতে যাবেন তখনই বলবেন এটা Capacitor দেন, 2.5-এর কিংবা 3.15 কিংবা 10 ইউ, আপনারা এইভাবে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।